আমরা এখন যে অঙ্কটা করব এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞান বিভাগে দুই হাজার আঠারো সাল এবং ব্যবস্থাপনা বিভাগে দুই হাজার আঠারো সাল আসছে। এখানে বলছে যে এক্স এর মান নির্ণয় করো লগ ভিত্তি x power three root two সমান সমান মাইনাস টু বাই থ্রি। এখানে এক্স এর মান নির্ণয় করতে বলছে। তো আমরা এখানে এক্স এর মান নির্ণয় করবো এইভাবে। সর্বপ্রথম লিখতেছি যে প্রশ্ন যেভাবে আছে যে লগ লগ লিখতেছি ভিত্তি রুট এক্স পরে পাওয়ার রুট থ্রি সমান সমান মাইনাস টু বাই থ্রি। এই প্রশ্নের আলোকে এখন আমরা অঙ্কটা করবো যে কি এখানে এখানে এই যে লগ রুট এক্স ভিত্তি যেভাবে আছে সেভাবে লিখলাম, আর এখানে এই যে রুটের ভিতরে যে টুটা আছে ওই টুটা লিখলাম, আর থ্রি রুটের জন্য লিখলাম ওয়ান থার্ড। এটা কিভাবে লিখলাম এটা এখানে ব্যাখ্যা দিচ্ছি যে আমরা জানি রুটের পরিবর্তে হাফ, তাহলে থ্রি রুটের পরিবর্তে লেখা যায় ওয়ান থার্ড এবং ফোর রুটের পরিবর্তে লেখা যায় ওয়ান ফোর। তো ওভাবে ভাঙে লিখছি, আর এখানে সমান সমান মাইনাস টু বাই থ্রি। আমরা এখানে এই অঙ্ক এই লাইনে আসি আরেকটা সূত্র ব্যবহার করব, সেটা হলো যে কি আমরা একটা সূত্র জানি যে log ten power p equal to হলে পি ইকুয়াল এই যে p equal ten power two, এই সূত্রটা আমরা জানি। এই সূত্রের আলোকে অঙ্কটা করবো এখন। তো এখন এখানে লগ টেন, টেনটা মানে রুট এক্স আর ফিটা মানে হচ্ছে যে এই পুরো অংশটা, আর সমান সমান এখানে এই টুটা টুটা মানে হচ্ছে যে মাইনাস টু বাই থ্রি। তাহলে এখানে ফির অবস্থান কোথায়? এই যে ফির অবস্থান, এই যে পাওয়ার, এই যে পি ফি, তাহলে এখানে এই ফি মানে এই অংশটা, টেনের উপরটা, এই অংশটার উপরটা। তাহলে আমরা এখানে লিখতে পারতেছি যে কি টু ওয়ান থার্ড, তাহলে ফি লিখলাম, ফি লেখার পরে সমান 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 দিলাম। সূত্র অনুযায়ী এখানে বেস টেন, এই যে টেনটা, তাহলে এখানেও বেসটা হচ্ছে যে রুট ওভার এক্স, তারপরে পাওয়ার হিসেবে টু, তাহলে এখানে টু আছে এই যে সামনে সমান সমানের পরের অংশটা, তাহলে এখানে পাওয়ার হিসেবে সমান সমান অংশটা মাইনাস টু বাই থ্রি। তাহলে এই পুরোটাকে ভাঙায় আমি এভাবে লিখে ফেলছি। এখন আমি পরের লাইনে কি করতেছি যে টু, এই যে ওয়ান বাই থ্রি সমান সমান আমি এই যে টুটা উপরের সংখ্যা, তা আমি এভাবে টুটাকে এই যে এক্স এর উপরে নিয়ে আসতেছি, এই যে এক্স এর উপরে নিয়ে আসলাম, আর এখানে মাইনাস ওয়ান থার্ড কিছুই থাকে না। অর্থাৎ এবার এটাকে এভাবে ভাঙানো যায়, সেটা হলো যে কি টু ইন্টু ওয়ান থ্রি। তো ওইভাবে লিখলে টুর উপর সাথে ওয়ান গুণ করলে সে আবার টু একে টু, অর্থাৎ টু এর সাথে ওয়ান গুণ করলে এই যে পাওয়ার পাওয়ার গুণ হয়, টু এর সাথে ওয়ান গুনলে আবার টুটা এখানে চলে আসে। এটা এই যে রুটটা কাটার জন্য এই টুটা এখানে আনলাম। অথবা আরেকটা ভাবে বলা যায় কি এখানে ওয়ান থার্ড আছে, এখানে ওয়ান থার্ড আছে, উভয় পক্ষ থেকে ওয়ান থার্ড বাদ দেওয়ার জন্য আমি অঙ্কটা এইভাবে করলাম। তো এখানে দেখা যায় উভয় পক্ষ থেকে ওয়ান থার্ড বাদ চলে গেলে এই যে ওয়ান থার্ড ওয়ান থার্ড যদি চলে যায় তাহলে আর এখানে থাকে, আচ্ছা এখানে আমরা এই যে মাইনাসটা ওয়ান থার্ড এখানে আছে শুধু ওয়ান থার্ড, এখানে আছে মাইনাস ওয়ান, তাহলে আমরা এই মাইনাসটা এখানে না লিখে এই যে টুর সামনে মাইনাসটা দিয়ে দিলাম, তাহলে এই যে মাইনাস টু একে টু আর থ্রি, তাহলে ওয়ান থার্ড ওয়ান থার্ড চলে চলে গেলে তাহলে টু সমান সমান এখানে আর থাকলো কি এখানে থাকলো এই যে এই লাইনটা যেটা আছে যে এই রুট ওভার এক্স, এখানে দ্বিতীয় বন্ধনী আর কোনো কাজ নাই, মাইনাস টু। তারপরে এখানে আর কি থাকলো, এখানে এই যে টুটা টু, আমরা এই যে এই মাইনাসের পরিবর্তে একটা ভাগ দিলাম, তারপরে কি হলো এই টুটা এই পাওয়ারটা রুট এক্স এর উপরে বসাই দিলাম, উপরে কিছু নেই ওয়ান। এই সূত্রটা এইভাবে করলাম, সেটা হলো যে আমরা নাইন টেন অঙ্কটা করছি যে কি মাইন এ মাইনাস ওয়ান, সূত্রটা সূচকের আলোকে এ মাইনাস ওয়ান। তাহলে কি লিখলাম, এই যে মাইনাসের পরিবর্তে একটা ভাগ দিলাম, এর উপরে ওয়ানটা বসবে আর উপরে কিছু নেই ওয়ান। তো ধরো আরেকটা লেখা যায় এ মাইনাস টু, তাহলে কি হলো এ মাইনাসের জন্য এ ভাগ, এর উপরে টুটা, এর উপরে টুটা, উপরে কিছু নেই ওয়ান। তো ধরো এটা লিখছি এ মাইনাসের জন্য এ ভাগ, এই পুরোটার উপরে টুটা আছে, টুটা লিখলাম শেষ। তো তারপরের লাইনটা আমরা টু সমান সমান, আমরা জানি যে স্কোয়ার রুটে কাটা যায়, বর্গ এবং বর্গমূল, বর্গ এবং বর্গমূলে কাটা যায়, এই যে স্কোয়ার রুটে কাটা গেলে উপরে থাকে ওয়ান, নিচে থাকে এক্স। তাহলে আমরা আর গুণ বা কোনা কোনা গুণ করলাম, এইটার সাথে এক্স গুণ করলাম, কোনা কোনা গুণ, অর্থাৎ এই যে এই কোনা, এই কোনা, এই কোনা এবং এই কোনা, এই কোনা এবং এই কোনা গুণ করলাম। তাহলে টুর সাথে এক্স গুণ করলাম, তাহলে টুর সাথে এক্স গুণ করলে টু এক্স সমান সমান উপরে ওয়ান। এখন আমাদেরকে এক্স এর মান নির্ণয় করতে বলছে, তাহলে এক্স সমান সমান এখানে গুণ অবস্থা আছে, এখানে দিলে ভাগ হবে ওয়ান বাই টু। সুতরাং নির্ণয় মান, নির্ণয় মান এক্স সমান সমান ওয়ান বাই টু অ্যান্সার।